Hello and welcome to আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে ছোট্ট একটা জিনিস নিয়ে ডিসকাস করবো, সেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে, আশা করি তোমরা মন দিয়ে শুনবা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা উপযোগী হবে। তোমাদের সিলেবাসে যেটুকু পার্ট ছিল সেটা আমি একটা ছোট্ট, আমি বলছিলাম তোমাদের সিলেবাসটা ডিসকাস করে দিয়েছি, সিলেবাসে ডিসকাসের পর আমি বলছিলাম তোমার ছোট্ট একটা টপিক আমি বলবো, সেই টপিকের সম্পর্কে আমি আলোচনা করব। সেই একটা ছোট্ট টপিক আজকে তোমার সাথে আলোচনা করব, সেক্ষেত্রে তোমাদের যেগুলো জিনিস আলোচনা করা সেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে যেটা আমরা শিখবো, এখানে একটু হেজি আছে লেখাটা, সরি তার জন্য আমি বলে দিব তোমাদের, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে কি arithmetic mean of A B, M বলা হয় শর্ট ফর্মে, কী বলা হয় এম, কী বলা হয় এম, আমাদের এটাকে বলা হয় কি arithmetic of sorry arithmetic mean of arithmetic mean of A and B। তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যারিথমেটিক মিন। তার মানে হচ্ছে আমার কাছে দুইটা নাম্বার আছে ধরে নাও, সেই দুইটা নাম্বার হচ্ছে গড় বার করা, যৌগিক গড় যেটা বাংলায় আমরা বলি গড় বার করা, সেটা হচ্ছে আমাদের কি বলা হয় অ্যারিথমেটিক মিন, বা যেটা শর্ট ফর্মে বলা হয় কি এম। ওকে, নেক্সট হচ্ছে কি অ্যাকচুয়ালি অ্যারিথমেটিক পরের মেয়ের পরেই আসে আমাদের কিন্তু জিএম, হচ্ছে কি আমাদের জিওমেট্রিক মিন, জিওমেট্রিক মিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জিওমেট্রিক মিন অফ জিএম, যেটাকে শর্ট ফর্মে আমাদের বলা হয় কি জিএম। তো সেটার ফর্মুলা হচ্ছে আমাদের এটা, সেটা কি root over A into B দিয়ে আমাদের লেখা হয়। তাহলে এখানে root over A into B দিয়ে লেখার কারণ হচ্ছে আমাদের যখন এমটা বার করা হয় বা জিএমটা বার করা হয় সেটার প্রসেসের কী হচ্ছে না হচ্ছে সেটা বার করা। তো এখানে যে রিলেশনগুলো কি, তারপর কোনটার সাথে কোনটা আসছে সেগুলো আমি বলবো আমি। নেক্সট আরেকটা আসছে আমি হারমোনিক মিন, কী আসছে এটা harmonic mean, harmonic mean of A, এটা হচ্ছে আমাদের কি লেখা হয় এটা। এবারে এটা হারমোনিক মিন যেটা আছে সেটা হচ্ছে কি two into A into B by A plus B. এবারে তোমাদের এখানে একটা জিনিস লক্ষ্য করো ভালো মতো, লক্ষ্য করলে বুঝতে পারবা এদের মধ্যে একটা রিলেশন তৈরি হয়েছে। কীভাবে রিলেশন তৈরি হয়েছে? আচ্ছা, এবার রিলেশনটা আমি দেখানোর চেষ্টা করি, যদি চেষ্টা করি তাহলে দেখো, ফার্স্ট হচ্ছে এইচ এম, এটাকে আমি কি লিখতে পারবো টু ইন্টু টুটা লিখবো না, এটাকে আমি লিখবো কি A into B by A plus B by two. দেখো তো লেখা যায় কি না, কারণ টুটা যদি আমি উল্টাই দিই উপরে, এই টুটাকে যদি আমি উপরে উল্টাই দিই তাহলে কী হয়েছে two A B plus A plus B. এবারে এইটা মানে কি, এটার মানে হচ্ছে আমার কি জিএম। কীরকম জিএম? এটা মানে হচ্ছে আমাদের জিএম স্কোয়ার। কারণ এটা যদি আমি এরকম লিখি তাহলে এটা হবে কত, G M square is equal to A into B, ঠিক আছে। তাহলে আলটিমেটলি কি লিখতে পারলাম আমরা এখানে আমাদের জি এম স্কোয়ার আর A plus B by two মানে কত আমার এখানে এম। তার মানে যে রিলেশনটা হইলো এইচ এম যেটা আছে আমাদের হারমোনিক মিন, সেক্ষেত্রে কিন্তু হারমোনিক মিনটাকে কাকে ডাইরেক্ট কানেক্ট করতেছে জিএম স্কোয়ার বাই এমকে। তার মানে হচ্ছে যদি রিলেশনটা আমি বলি H M is equal to G M তার whole square by A M, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রিলেশন এই তিনটার মধ্যে। তাহলে আমার যদি পরীক্ষায় আসে যে এম, জিএম আর এইচ এম এর মধ্যে রিলেশনটা কি, সেটা কিন্তু আমি এবার দেখাইতে পারবো। তোমরা একটা স্ক্রিনশটও নিতে পারো তোমাদের সুবিধার জন্য। আমি জাস্ট একটা আউটস্কেচ টাইপের বলা বোঝানোর চেষ্টা করলাম, যেটা তোমাদের সুবিধা হতে কাজে লাগবে। এটা জাস্ট এখান থেকে তো অঙ্ক বলতে পারো, এটা থেকে আসবে না, এটার যে অ্যাপ্লিকেশনসগুলো আছে সেটা কিন্তু তোমাদের আসবে, তো ওই জন্য তোমাদের এই জিনিসটা দেওয়া। তোমরা একটু দেখে নিতে পারো, যদি অসুবিধা হয় আমাকে বলতে পারো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং আমাদের যে অনলাইন ক্লাস আছে সেটা কিন্তু তোমরা যুক্ত হতে পারো, এবং অনলাইন ক্লাসে এবং এর সাথে সাথে নোটসও প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে তোমরা কিন্তু সমস্ত কিছু জয়েন করলে তোমাদের যে ডেসক্রিপশন বক্সটা আছে সেখানে কিন্তু সমস্ত কিছু নাম্বার, তারপর হচ্ছে সেখানে তোমাদের কী কী কোয়ারিজ আছে সেটা কমেন্ট করতে পারো, সেটা তোমাদের বলতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত কিছু যে প্রবলেমস আছে ক্লিয়ার করে দেওয়া হবে। চলো আজকে এই জিনিসটা আমি তোমাদের এই জিনিসটা বললাম, আশা করি এটা পার্ট বুঝেছো। তো দেখে নাও বা স্ক্রিনশট যাদের ইচ্ছা তো নিতে পারো। একটু হেজি আছে লেখাটা, কিন্তু আমরা এখানে লিখে দিলাম ওই জন্য arithmetic mean of A into B, এর হচ্ছে harmonic mean of H M, এটা হচ্ছে আমাদের কি geometric mean of A into B. Okay, now আশা করি এটা বুঝে গেছো। নেক্সট পার্টে আসি, Arithmetic mean. For a set of positive numbers a one comma a two dot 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 an, the arithmetic mean is am is equal to an plus a two dot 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 an by n। তার মানে হচ্ছে এক্ষেত্রে আমি বলতে পারি ওটা হচ্ছে দুইটা নাম্বারের জন্য, কিন্তু এটা হচ্ছে আমার কি n সংখ্যক নাম্বারের জন্য। কত সংখ্যক নাম্বারের জন্য? n সংখ্যক নাম্বারের জন্য। তাহলে n plus a two plus b, না সরি ডট ডট করতে করতে এন অবধি গেল। এটা হচ্ছে আমার এম, যেটা আমার শর্ট পার্ট যদি পার্ট লিখ সেটা এমটা আমার স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে আমাদের কি a plus b by two. সেমভাবে এটা হচ্ছে আমাদের এ টু করতে করতে চলে গেল, যেটা স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে কত রুট ওভার এবি। সেই আগের জিনিসটারই এটা পার্ট, ঠিক আছে। আগের জিনিসটা তোমাদের জিনিসটা রিলেশনটা দেখাইলাম যে কীভাবে হচ্ছে বাঞ্চ করে, সেখানে জাস্ট জাস্ট একটা আউটলাইন কীভাবে আসতেছে সেটা দেওয়া, ঠিক আছে। এখানে হচ্ছে এন সংখ্যকের জন্য। ওকে, আচ্ছা নেক্সট, যেটা তোমাদের আমি একটু আগে দেখালাম যে এটা কীভাবে সম্পর্কটা স্থাপন করা হবে, আমি যেটা তোমাদের একটু আগে দেখালাম, for any two positive number G M equal to root over M into H M, this result can be verified, let A be a two positive number. আমি একটু আগে তোমাদের বললাম যে এক্ষেত্রে তোমরা দেখতে পারো যে এম মানে হচ্ছে কত, A plus B by two. আমি একটু আগে করালাম, এই আজকে স্ক্রিনে করাইছি, তোমরা দেখতে পারবা A plus B by two. G M মানে হচ্ছে আমার কত, root over A B. Okay, এবার এইচ এম মানে আমাদের two A B by A plus B, সেটাকেই ওরা কি করেছে সুন্দরভাবে সাজিয়েছে গুছিয়েছে এবারে লিখেছে। এবারে এইটাই লিখছে, আমি কি লেখাইলাম শোনো তোমাদের সম্পর্কটা, যে এইচ এম মানে হচ্ছে তোমাদের G M square by A M. আমি এটা করাইলাম তোমাদের। এখানে আরেকটা ভেরিফিকেশান দেওয়া আছে, সেটা হচ্ছে কি G M is equal to root over M into G M. কেন আসলো? কারণ আমি যদি এখানে ক্যালকুলেশন করি এম জিএম, এখানে A M R H M calculation গুণ হয়ে যাবে, তাহলে G M is equal to root over H M into H M. ঠিক আছে, এই হলো তোমাদের অ্যারিথমেটিক মিন, জিওমেট্রিক মিন এবং হারমোনিক মিনের পার্ট। ঠিক আছে, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা প্রবলেমস থাকে, জিনিসটা খুবই ছোট্ট ছিল, ইজি ছিল, জাস্ট ওই রকম জাস্ট কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার করার জন্য এই ভিডিও দেওয়া। ঠিক আছে, তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.